আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন যে সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী যে পদ আছে, স্টোর কিপার পদ আছে, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার, তো এই পদগুলোর জন্য আপনারা কি পড়বেন, কোথায় থেকে প্রিপারেশন নেবেন, কিভাবে কি ধরনের প্রশ্ন আসে, সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন। তো অলরেডি কিন্তু আমরা সিভিল সার্জনের কার্যালয়ের জন্য আমরা কিন্তু পিডিএফ তৈরি করেছি, তো আপনারা এই বিষয়ে দেখতে পারেন। তো ফুল ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। সিভিল সার্জন কার্যালয়ে যদি আপনি আবেদন করেন, আমি মনে করি আপনাদের A to Z বিস্তারিত জানতে পারবেন প্রিপারেশন সম্পর্কে এবং পিডিএফটা কিভাবে পাবেন সবকিছু এই ভিডিওর মধ্যে থাকছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন আলাদা হয়, স্বাস্থ্য সহকারীর প্রশ্ন আলাদা হয়, স্টোর কিপারের প্রশ্ন আলাদা হয়ে থাকে। সো প্রতিটা সেক্টরের ক্ষেত্রে, প্রতিটা পদের ক্ষেত্রে আলাদা আলাদা প্রশ্ন হয়ে থাকে। তো সব থেকে বড় যে পদটা স্বাস্থ্য সহকারী, তো এই পদের কি ধরনের প্রিপারেশন নেবেন, কি ধরনের প্রশ্ন আসে। সো স্বাস্থ্য সহকারী পদ বলতে কি সবগুলো পদের জন্য আমরা বলবো। তো আপনারা প্রিপারেশন যেহেতু যারা নেবেন, যে জেলাগুলোতে আপনাদের অলরেডি পরীক্ষা হয়েছে, সরি যে জেলাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং নিয়োগ হয়েছে, তো আপনাদের পরীক্ষা কিন্তু সামনে হবে। অর্থাৎ নিয়োগের হওয়ার যদি পূর্ণ নিয়োগ হয় তাহলে আপনার 6 মাস পরে পরীক্ষা হয়, আর যদি আপনার একেবারে নতুন সার্কুলার হয় তাহলে আপনার সেক্ষেত্রে কখনো কখনো 8 মাস, 1 বছর, 2 বছরও কিন্তু লেগে থাকতে পারে। তো এটা হচ্ছে আপনার নিয়োগ সার্কুলারের উপর নির্ভর করে এবং প্রতিটা জেলা ভিত্তিক হয়, অর্থাৎ নিয়োগ সার্কুলারগুলো প্রতিটা জেলা ভিত্তিক জেলা সিভিল সার্জনের কার্যালয় থেকে কিন্তু অনুমোদন হয়ে আসে, সেখান থেকেই তাদের ডিসিশন অনুযায়ী পরীক্ষা হয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে কোন জেলার কবে পরীক্ষা হবে এটা বাহির থেকে বলাটা পসিবল হয় না। এখন হলো বিস্তারিত বিষয়, কিভাবে প্রিপারেশন নেবেন। তো আপনারা এক নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। বিগত সালের স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করছেন তারা স্বাস্থ্য সহকারী বিগত সালের পরীক্ষা পড়বেন। যারা অফিস সহকারী আবেদন করছেন বিগত সালের অফিস সহকারী, এই যে সিভিল সার্জনের বিগত সালগুলোতে অফিস সহকারী যে পরীক্ষার প্রশ্ন হয়েছে সেগুলো পড়বেন। স্টোর কিপার যারা আবেদন করছেন তারা হচ্ছে বিগত সালের স্বাস্থ্য সিভিল সার্জনের স্টোর কিপারের প্রশ্নগুলো পড়বেন। এইভাবে ধারাবাহিকভাবে আপনারা যদি বিগত সালগুলো প্রশ্ন পরীক্ষা প্রশ্নগুলো পড়তে পারেন, এখান থেকে আপনি মিনিমাম 30 থেকে 40% প্রশ্ন কমন পাবেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে সালের প্রশ্ন পড়বেন আপনারা। অর্থাৎ আমি এই ভিডিওটা তৈরি করতেছি 2025 সালের নভেম্বর মাসে। সো এখন এই ভিডিওটা যদি কেউ 26 সালে যদি দেখেন তো দেখবেন যে সাল, অর্থাৎ 25 সালে যদি আপনারা যে জেলাগুলোতে পরীক্ষা হবে আর কি, 25 সালে অর্থাৎ 25 সালে জানুয়ারি মাস থেকে শুরু করে পুরো বছরটা কি ধরনের প্রশ্নগুলো আসলো বিভিন্ন সেক্টরে, বিভিন্ন ধরনের সিভিল সার্জন শুরু করে আরো বিভিন্ন জবে কোন ধরনের প্রশ্ন আসে, কিছু প্রশ্ন দেখবেন একই ক্যাটাগরির প্রশ্ন বারবার আসে, ঠিক আছে। সো এই বারবার আসা প্রশ্নগুলো আপনাদেরকে পড়তে হবে। এখান থেকে আপনারা ভালো একটা কমন পাবেন। দেখবেন যে হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়ে ফেব্রুয়ারিতে কোথায় পরীক্ষা হয়েছে, জুলাইয়ে হয়েছে, আগস্টে হয়েছে, এই বিষয়গুলো আপনারা পড়বেন। এছাড়াও আপনারা এই স্বাস্থ্য সহকারী পদের মতো এই স্বাস্থ্য সহকারী, নার্সিং, সিনিয়র স্টাফ নার্স, এইরকম রিলেটেড যে সেক্টরগুলো আছে এই সেক্টরের প্রশ্নগুলো আপনারা পড়বেন। এখান থেকে দেখবেন আপনি আরও 30 থেকে 35% কমন পাবেন। তারপর সর্বশেষ যেটা আপনার রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনা থেকে মিনিমাম 5% এটা 100% কমন পাবেন। এরপরে আপনারা এই যে জুলাই আন্দোলন সম্পর্কে দেখবেন বাংলাদেশে যতগুলো নিয়োগ পরীক্ষা হচ্ছে এখন জুলাই আন্দোলন সম্পর্কে প্রশ্ন আসবে, এটা কোনো মিস্টেক নেই। তো জুলাই আন্দোলন সম্পর্কে আপনারা প্রশ্ন পড়বেন। তো সমগ্র প্রশ্ন আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই বিষয় নিয়ে এখন জানার কথা। তো আমরা কিন্তু সমগ্র বিষয় নিয়েই কিন্তু আমরা পিডিএফ তৈরি করেছি, আমাদের কাছে পিডিএফ আছে, চাইলে নিতে পারেন আমাদের থেকে। এখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সব কিছু আছে, ঠিক আছে। সাথে পাশাপাশি কিন্তু জুলাই আন্দোলন সম্পর্কে জুলাই সনদ যেটাকে বলা হয় আর কি, সেটা সম্পর্কে আমাদের কাছে প্রশ্ন আছে। তো আপনি আমাদের থেকে পিডিএফটা নিতে পারেন, নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন। তো আমি মনে করি এগুলো নিয়ে পড়লে আপনারা ভালো একটা কমন পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা আমাদের থেকে যারাই প্রশ্ন পিডিএফ নেয় তো তাদেরকে কিন্তু 70%, 80%, 85% কিন্তু কমন হয়ে থাকে। তো আপনারা যদি সাজেশনটা সংগ্রহ করেন, এখান থেকে যদি আপনারা পড়েন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা আপনারা উত্তীর্ণ হবেন। সো কীভাবে সংগ্রহ করবেন? সংগ্রহ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01775830312, 01775830312। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রশ্নগুলো আপনারা পেয়ে যাবেন, পিডিএফগুলো আপনারা পেয়ে যাবেন, সালের প্রশ্ন সব ধরনের ক্যাটাগরি আছে এখানে। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনারা SMS দিবেন, ফোন দিবেন না, প্লাস ভয়েস দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু পাবলিক নাম্বার। শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলবেন যে স্বাস্থ্য সহকারী পদ বা অফিস সহায়ক পদ বা কাম কম্পিউটার অপারেটর, যে কোনো সেক্টরে হইলে সেটা আপনারা বলবেন, তাহলে আমরা আপনাদের থেকে জাস্ট যেটা না হলেই নয়, আমরা একদম একটা যেটা একটা পারিশ্রমিকের একটা বিষয় আছে, এটা নিয়েই কিন্তু আপনাদেরকে আমরা পিডিএফটা দিয়ে দেবো। সো যোগাযোগ করতে পারেন, পিডিএফটা নিলে অবশ্যই আপনারা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন স্বাস্থ্য সহকারী পদে এবং অফিস সহকারী এবং কাম কম্পিউটার যা পরিসংখ্যান যেটাই বলেন আপনি আর কি, এক কথায় সিভিল সার্জনের কার্যালয়ের এই নিয়োগে। সো পিডিএফ নিন, পিডিএফ পড়ুন, সংগ্রহ করুন, পড়ুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।